আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর ফুচকা পছন্দ করে না এমন কোনো মেয়ে ভাই আমি দেখি না যে আমার চোখের সামনে আছে। আমি যখনই বাইরে যাই তখনই হচ্ছে আমি ফুচকা খাই। আর আজকে হচ্ছে আমি বাসায়, আর হঠাৎ মনে হলো যে আমার ফুচকা খেতে হবে। তারপরে হচ্ছে কি আর চিন্তা করার ভাই, কোনো কিছু চিন্তা করার নাই। আমি হচ্ছে ডাবলি হচ্ছে ভিজিয়ে রাখলাম, তারপর হচ্ছে তার নর্মালি হচ্ছে একদিন আগে ভিজিয়ে রাখলে ভালো হয়, বাট আমার তো হুট করে প্ল্যান হয়েছে আমি খাবো। তারপর কি কোনো কথা চিন্তা না করে 2 ঘন্টা ভিজিয়ে রাখলাম, তারপর সিদ্ধ করে দিলাম সোডা দিয়ে। এখন হচ্ছে পুরো আমাদের ঘুগনিটা হচ্ছে রেডি হয়ে গেছে। এখন হচ্ছে ফুচকাগুলো ভেজে নিব। দেখতেই পাচ্ছেন প্যানে হচ্ছে এখন তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা হচ্ছে গরম হওয়ার জন্য ওয়েট করব। তো গরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি এক এক করে ফুচকা দিয়ে দিয়েছি। তো প্রথমে হচ্ছে দুইটাই ফুচকা ভেজেছি, পরের বার হচ্ছে অনেকগুলো একসাথে দিয়েছি। প্রথমবার দিয়েছি তো তাই হচ্ছে দুইটা ফুচকা দিয়ে হচ্ছে আমি ট্রায়াল দিয়েছি। যাই হোক, এখন হচ্ছে দেখতে পাবেন ফুচকাগুলো অনেক বড় হচ্ছে হয়ে ফুলে যায়। এটা না দেখতে না আমার অনেক বেশি ভালো লাগে। আর যখন ফুলে তখন হচ্ছে আমি এরকম হচ্ছে নাড়াচাড়া করি, আমার অনেক ভালো লাগে। এগুলোর সাথে হচ্ছে একটু নাড়াচাড়া করতে দেখতে অনেক ভালো লাগে, গোল বলের মতো লাগে। যাই হোক, আম্মু বলছে যে তুলে ফেলা হয়ে গিয়েছে, একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে, তাই কি এই দুইটা হচ্ছে এখন তুলে রাখবো। দেখতেই পারবেন যে এখন হচ্ছে আমি সুন্দর করে এই দুইটা তুলে নিব। এই যে এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া করছি, ভাই নাড়াচাড়া করতে অনেক বেশি ভালো লাগে। আর কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এখন হচ্ছে বাকি 3 থেকে 4টা, তিনটাই দিয়েছি। যাই হোক, এখন হচ্ছে আমি এগুলোকে হচ্ছে ভালোভাবে ভেজে নিব। আর এগুলো না ভাই ধরতেই হয় না, এগুলো নিজের জায়গা নিজেই করে নেয়, একদম ফুলে যায়, তারপর হচ্ছে উল্টে যায়, নিজে নিজেই উল্টে যায়, কিছুই করতে হয় না, দোনো পাট একা একাই হচ্ছে ওরা হয়ে যায়। যাই হোক, এখন হচ্ছে আমি এগুলোর সাথে একটু খেলছিলাম, একটু নাড়াচাড়া করছিলাম, একটু উলট পালট করে দিচ্ছিলাম, একটু ব্রাউন করে ভেজে এগুলো হচ্ছে এখন দেখতে পারবেন যে আমি তুলে নেব। এইরকম করে আমি বাকি সবগুলোই হচ্ছে বানিয়ে নিয়েছি। দেখেছেন কত সুন্দর আর কত বড় যে হয়েছে না, তো দেখাচ্ছি আপনাদেরকে। এখন হচ্ছে আমি আমাদের যে ঘুগনিটা ছিল ওইটার প্রসেসিং করব। ওইটা হচ্ছে আমি অলমোস্ট প্রসেসিং করেই ফেলেছি। ওইটার মধ্যে আমি দিয়েছি হচ্ছে আপনার গোলমরিচের গুঁড়া দিয়েছি, তারপরে হচ্ছে একটু চাট মশলা দিয়েছি, একটু হচ্ছে পাঁচফোড়ন দিয়েছি, মানে যে যেভাবে মেক করে খেতে পছন্দ করে না, আমরা এভাবে হচ্ছে খাই। তারপর আর ওইটা হচ্ছে টক বানিয়েছি। নর্মালি হচ্ছে ঘরে তেঁতুল ছিল না, বাট ছিল হচ্ছে টক লবণ, তো ওইটাই হচ্ছে দিয়ে টকটা বানিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এই টোটাল মিক্স যে এটা আছে এটার মধ্যে হচ্ছে একটু আমার যে ঘুগনিটা আছে এটা দিয়ে ওই টকটা দিয়ে তারপর হচ্ছে খাবো। বাট আমি আজ কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো আগে সাইড করে কেটে রেখেছি, বাট ওই যে আমার লোভ সামলাতে পারি না, এখন আমার এটা খেতেই হবে। তো আমি আপনাদেরকে একটা খেয়ে দেখাচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে দেখবেন। আসসালামু আলাইকুম, টাটা।